মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায় বুকের ভিতর জেগে ওঠা দগদগে দগে ঘা কোথায় শুকায় কোথায় চুকায় জীবন খাতার না মিলানো হিসেবগুলো পাটি গণিত প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বনের কাছে একলা একা জাগা নৈশব্দে জড়ো সড়ো বুকের গহীন কনের কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলে সোনা রাঙা রোদের মতন হয়তো হঠাৎ পিছিয়ে দিত বুকের পাটি আগুল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রৌদ্র হাওয়ায় শুকিয়ে যেত সাথে মন দহন এবং দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এখন মানুষ কোথায় নিজের মানুষ না দেখে যার কাছে যাই যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মারাই দুহাত বাড়াই তার কাছে হঠাৎ দেখি কোথাও সে নাই জলের ছপাত শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই শব্দ ডিঙা স্বপ্ন ভাসাই যার চোখে চোখ রাখবো ভেবে দৃষ্টি ফেরাই তার কাছে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়াবন কোথাও সে নাই কেবল আছে বিষের বাসি ছিন্ন মুখোশ স্বল্প চাষি মিথ্যে হাসি মিথ্যে মানুষ মানুষ হয়ে স্বপ্নরাতাই কই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে যায়